আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি গাছ দেখাবো। যে দেখতে পাচ্ছেন যে গাছটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ, মিনিমাম মনে হয় পঞ্চাশ ষাটটা ডাল হবে এই গাছটাতে। এটা কিন্তু যেন তেন গাছ নয়, নর্মালি কোনো একটা জাতের গাছ নয়। এই একটা গাছেই আপনারা পাবেন আট থেকে দশ জাতের আম, অর্থাৎ এটার নাম হচ্ছে মাল্টিগ্রাফটিং। যদি আমি আপনাদেরকে গাছটা দেখাই, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝোপালো। দেখেন পাতার দিকটা একদম অনেক ঝোপালো, অনেক ঝোপালো। এবং এখানে বিভিন্ন ধরনের জাত আছে। যেমন এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাক স্টোন আম, দেখতে পাচ্ছেন এটা কালো আম। এবং এছাড়া কিন্তু এখানে বারো মাসি আম আছে, বাড়ি এগারো, katimon, ব্যানানা, কিউজাই, চিয়াংমাই, চাকাপাত, রেড পালমার সহ বিভিন্ন জাতের দেশি এবং বিদেশি মিলে মাত্র এই একটি গাছে আট থেকে দশ জাতের আম আছে। এবং গাছটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু অনেক মোটা, প্রায় এক মুষ্টির উপর। এবং গাছের এটা যে আমাদের বস্তায় সেট আপ করা আছে এই গাছটা। এবং আমাকে যদি দেখেন, আমি যদি সাড়ে পাঁচ ফিট হই, তাহলে গাছটা দেখেন উচ্চতা মিনিমাম আট থেকে দশ ফিট হবে এই গাছের উচ্চতাটা। এই গাছটা কিন্তু আপনারা মাটিতে রোপণের জন্য একদম পারফেক্ট একটা গাছ, আপনারা চাইলে এই গাছটা নিতে পারবেন। একটা গাছ, এই গাছটা কিন্তু হচ্ছে মাল্টিগ্রাফটিং আম গাছ, অর্থাৎ একটা গাছ থেকে আপনারা পাবেন প্রায়, এই গাছটাতে প্রায় মনে হয় সাতটা কি আটটা জাত দেওয়া আছে। অর্থাৎ এখানে আপনি যদি আপনাদেরকে দেখাই যে এখানে এটা হচ্ছে katimon আছে, এখানে রেড পালমার আছে, উপরে একটা বাড়ি এগারো আছে, তারপরে চিয়াংমাই আছে, আর তারপরে হচ্ছে বাড়ি ফোর আছে। এরকম করে মিলে প্রায় সাত আটটা জাত এই গাছটাতে গ্রাফটিং করা আছে। এবং গাছটি কিন্তু খুবই সুন্দর ঝোপালো গাছ, এবং সেই সাথে কিন্তু গাছটি সোজা, দেখেন একদম গাছটি সোজা, কত সুন্দর গাছ। এই গাছটি কিন্তু আপনারা চাইলে ছাদ বাগানের জন্য নিতে পারেন, অথবা সরাসরি জমিতে নিতে পারেন, লাগানোর জন্য নিতে পারবেন। এটা কিন্তু আপনার হচ্ছে মাটিতে বস্তায় আমাদের সেট আপ করা আছে, হ্যাঁ, এখন এমনিতে মাটিতে পুঁতে দেওয়া আছে, কিন্তু বস্তায় সেট আপ করা আছে। আমাদের কিন্তু এরকম গাছ আরও এখানে আছে। এই যে এটা হয়, এই যে মাল্টিগ্রাফটিং, এই যে এটা হয়, তারপর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মাল্টিগ্রাফটিং। এগুলো কিন্তু সবই মোটামুটি মাল্টিগ্রাফটিং। এই গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, অনেক বড় গাছ, ঝোপালো গাছ, ছাদ বাগান কিংবা মাটিতে আপনারা রোপণের জন্য গাছগুলো নিতে পারবেন। আমরা সঠিক জাতের সহ এই গাছগুলো কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি চান সারা বাংলাদেশেই কিন্তু এই গাছগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু মাল্টিগ্রাফটিং গাছ। আমাদের কিন্তু এই গাছগুলো যে দেখতে পাচ্ছেন, এই সবগুলো গাছেই মাল্টিগ্রাফটিং করা, অর্থাৎ একটি মাত্র গাছেই আপনারা পেতে পারবেন প্রায় আট থেকে দশ জাতের আম, বারো জাতের আম। তো এই গাছগুলো আপনারা যদি রোপণ করেন, সামনে যে সিজন আসতেছে অলরেডি, এই সিজনেই কিন্তু আপনারা কিছু কিছু ফল এই গাছগুলো থেকে পাবেন আমরা আশা করতেছি। দেখতে পাচ্ছেন কত ঝোপালো গাছ, আসলে এত বড় গাছ, এটা মিনিমাম হবে আট নয় ফিট গাছ হবে। যারা মাটিতে রোপণ করতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন মাটিতে রোপণের জন্য এই গাছগুলো কিন্তু খুবই ভালো হবে, বড় যেহেতু। এবং দেশি এবং বিদেশি যে জাতগুলো, সেই জাতগুলো মিলে কিন্তু এই গাছগুলো আপনার ছায়া দিয়ে গ্রাফটিং করা। যাদের জায়গা খুবই কম, খুবই কম এবং একটি মাত্র জায়গা থেকে আপনারা হচ্ছে অনেক জাতের আম পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মাল্টিগ্রাফটিং আম গাছটা খুবই সুন্দর হবে। এবং আমাদের এই শাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে শাড়ি রাখা আছে মাল্টিগ্রাফটিং আম গাছগুলো। এবং শুধু তাই নয়, এই মাল্টিগ্রাফটিং আম গাছগুলোতে আপনার যখন ফল ধরবে দেখবেন যে এখানে সবুজ রঙের, সাধারণত আমরা তো সবাই জানি যে সব আমই প্রায় প্রথমে সবুজ থাকে, কিন্তু পাকলেও কিছু আম হলুদ হয় এবং কিছু আমের কালার চলে আসে লাল, গোলাপি কালার। তো এখানে হচ্ছে এই গাছগুলোতে দেখবেন যে দেশি বিদেশি যেহেতু আমাদের মিক্সিং করে লাগানো, সুতরাং কিছু কিছু গাছে দেখবেন যে খুবই সুন্দর একটা কালারফুল চলে আসবে কিন্তু আপনার আম যখন ধরবে এবং ফল যখন আপনার পাকবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে, আপনাদের একটা মনোরম দৃশ্য আর কি উপভোগ করতে পারবেন। তো এই গাছগুলো যদি আপনারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারে সকল ধরনের গাছের চারা দেশি এবং বিদেশি ডেলিভারি করছি। আপনারা যদি চান এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে, এই বিশ্বস্ত নার্সারি রংধনু নার্সারি থেকে। তো সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের এই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।